Assalamu Alaikum, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো মেক্সি কাটিং করে। আজকে আমি মেক্সি কাটিংয়ের সব কিছু দেখাবো ধাপে ধাপে, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। আজকে আমি আপনাদের দেখাবো 46 বডির মেক্সি কাটিং করে। তার জন্য আমি এখানে 2.5 হাত বহরের 3.75 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এখন আমি লম্বার মাপ নিব, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন আমি কিভাবে লম্বার মাপটি নিচ্ছি। এখন আমি 5 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে লম্বা নিব 56 ইঞ্চি ও 2 ইঞ্চি বেশি নিব নিচে ফোল্ড করার জন্য। আমি কাঁধের কাপড়টা আলাদা করে কাটবো, এই জন্য আমি 5 ইঞ্চি নিচ থেকে বডির কাপড়ের মাপ নিয়েছি। এখন আমি কেটে নিলাম। এখন আমি মোহরা কেটে নিব বডির মাপ অনুযায়ী 9 ইঞ্চি লম্বা পরিমাণ। দেখুন আমি কিভাবে মাপ দিয়ে নিচ্ছি। আর পাশে নিয়ে নিব আমি 3 ইঞ্চি পরিমাণ। এখন আমি সুন্দর করে শেপ দিয়ে নিব। আপনারা দেখেন আমি কিভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি কেটে নিয়েছি, আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁধ ও গলার পট্টি কেটে নিব। প্রথমে আমি কাপড়টাকে চারপাটে ভাঁজ করে নিব। আপনারা মনোযোগ দিয়ে দেখুন আমি কিভাবে ভাঁজটা করে নিচ্ছি। এখন আমি পট্টির কাপড়ের লম্বা নিব 6 ইঞ্চি পরিমাণ। আমি এখানে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর পাশে দিব 5 ইঞ্চি পরিমাণ, কিন্তু আমি কাঁধের দিকে পাশে রাখবো 4.5 ইঞ্চি, মোহরার দিকে রাখবো 5 ইঞ্চি পরিমাণ। কাঁধের দিকে হাফ ইঞ্চি শেপ দিয়ে আমি কেটে নিব।
কাট দিয়ে দিয়েছি। এখন আপনারা দেখুন আমার শেপটা এরকম আসছে। এখন আমি হাতার কাপড় কেটে নিব। তার জন্য আমি হাতার কাপড় চার পাট করে ভাঁজ করে নিয়েছি। আমি হাতার লম্বা ও মোহরার মাপ অনুসারে হাতা কেটে নিব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন। আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল দিয়ে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি এখন হাতার মধ্যে কাট বসিয়ে দিব। এখন আমি পাইপিনের কাপড় কেটে নেব। আমি বডির কাপড়টা এই পাইপিনের কাপড়ের মধ্যে কুচি দিয়ে সেট করব। তার জন্য আমি লম্বা নিয়েছি 15 ইঞ্চি ও পাশ নিয়েছি 2 ইঞ্চি। এখন আমি পাইপিনের কাপড়টি কেটে নিচ্ছি। আমার যে বডির কাপড়টি আছে তা আমি এই পাইপিনের কাপড়ের মধ্যে কুচি দিব। দেখুন আমার স্টেপ বাই স্টেপ মিসকির কাপড়টি কাটার পর এরকম হয়েছে। অবশ্যই সেলাই ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। ভালো থাকবেন। Assalamu Alaikum.